আজ আপনাদের সাথে শেয়ার করব প্রোটিনে ভরপুর সয়াবিনের একটি রেসিপি, যা লুচি, রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে এটি খুবই ভালো লাগবে। যারা সয়াবিন পছন্দ করেন না তাদেরও যদি একবার এইভাবে সয়াবিন রান্না করে দেওয়া যায়, তারাও কিন্তু এটি মাছ মাংস ফেলে বারবার খেতে চাইবেন। নমস্কার বন্ধুরা, সবাইকে Sharmisthar hessel স্বাগত। চলুন তবে রেসিপিতে যাওয়া যাক। রেসিপি প্রথমে সয়াবিন নিয়েছি আমি এখানে আড়াইশো গ্রাম, আর লাগছে মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, এক চামচ আদা আর রসুন গ্রেট করে নিয়েছি, একটা মাঝারি সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর একটা ক্যাপসিকাম আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর পেঁয়াজটাকেও কিন্তু এখানে লম্বা লম্বা করে কুচিয়ে নেওয়া হয়েছে। আর একটি টমেটো আমি এরকম লম্বা লম্বা পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর লাগছে নুন, চিনি, হলুদ আর গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা আমার চ্যানেলেই আপনারা পেয়ে যাবেন, ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর গোটা গরম মশলার মধ্যে লাগছে কেবলমাত্র দারচিনি। জল আমি এখানে বসিয়ে দিয়েছি পরিমাণ মতো এবং ফুটে উঠলেই দিয়ে দিলাম ভালো করে ধুয়ে রাখা সয়াবিনের বড়িগুলোকে, এবং মিনিট তিন চার একে হাই ফ্লেমে কিন্তু ফুটতে দিতে হবে একটু নুন দিয়ে। যেই ফুট তিন চার মিনিট হয়ে যাবে, দেখুন সয়াবিনগুলো বড়িগুলো ফুলে গেছে। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দেব এবং একে ছাঁকনিতে ছেঁকে জলটাকে ঝরিয়ে নেব, একটা বাটিতে রেখে দেবো এবং ঠান্ডা জলের মধ্যে খানিকটা সময় রেখে দেবো, তাই ঠান্ডা হয়ে যাবে। এবার সয়াবিন থেকে সমস্ত জল আমি নিংড়ে চিপে বার করে নেব, যাতে সয়াবিনে একটুও জল না থাকে। তাহলে কিন্তু জল থাকলে সয়াবিনগুলো খেতে পরবর্তীকালে টেস্ট হবে না। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো খানিকটা, এবং তার মধ্যে গরম হয়ে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো লো টু মিডিয়াম ফ্লেমে একটু নুন দিয়ে আর একটু হলুদ দিয়ে হালকা লাল করে সাঁতলে নিতে হবে। যেহেতু এটা আলু Soyabean er tarkari করছি সেই জন্য আলু দিয়েছি। কারো যদি আলু খাওয়ায় খেতে অসুবিধা থাকে বা আলু খেতে পছন্দ না করেন, সেক্ষেত্রে আপনারা আলুটা বাদও দিতে পারেন, তাতেও কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। দেখুন হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলাদা একটা পাত্রে আমি এটা তুলে নেব। এবার যে তেল আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো সয়াবিনের বড়িগুলো এবং মিডিয়াম ফ্লেমে একে একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এখানে একে হালকা লাল করে ভেজে নেব। এখানে নুনের দরকার পড়বে না দেওয়ার, কারণ সিদ্ধ করবার সময় নুন দেওয়া ছিল। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শুধু রঙের জন্য দিচ্ছি না, দেখবেন সয়াবিনে একটা হালকা গন্ধ থাকে, সেই গন্ধটা অনেকেরই ভালো লাগে না, সেক্ষেত্রে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে সেই গন্ধটাও চলে যায়। যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিতে চান সেক্ষেত্রে আপনারা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দেখুন ভাজা হয়ে গেছে হালকা লাল করে। এবার আমি এটাকে তুলে আলাদা পাত্রে রেখে দেব।
এবার কড়াইটা ধুয়ে কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম, সর্ষের তেল, এবং দিয়ে দিলাম গোটা গরম মশলার মধ্যে দারচিনি হাফ ইঞ্চির একটু বেশি। গরম যখন দারচিনি থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো পেঁয়াজ কুচানোটা। পেঁয়াজ কুচানোটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো যে এক চামচ আদা আর রসুন গ্রেট করা করে রেখেছিলাম সেই সেটাকে, এবং লঙ্কা চিড়ে চারটে লঙ্কা যে রেখেছিলাম সেই চারটে লঙ্কাকে চিড়ে এখানে দিয়ে দেবো। আপনারা ঝাল এখানে কম বেশিও করতে পারেন। আর দিয়ে দেবো হাফ চামচের একটু বেশি নুন আর একটু হলুদ। একে দিয়ে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধ না চলে যাচ্ছে। এটা কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমেই কিন্তু এই এই সময় কষাবেন। এবং যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন টমেটোগুলোকে দিয়ে দেবেন এবং টমেটোগুলো দিয়ে মিনিট দুয়েক একে কষতে হবে। আর খেয়াল রাখতে হবে যখন এ তেল ছেড়ে দেবে মশলা থেকে তখনই কিন্তু বুঝবেন কষানোটা কিন্তু হয়ে গেছে। এই তরকারিটা দারচিনি, ক্যাপসিকাম আর গরম মশলার ফ্লেভারের জন্য খেতে ভালো লাগবে। দেখুন মশলা থেকে প্রায় তেল ছেড়ে এসছে। এই সময় আমি দিয়ে দেবে, এরকম হালকা ব্রাউন কালার হয়ে যাবে এবং খুব সফট হয়ে যাবে পেঁয়াজটা। এই সময় দিয়ে দেবেন ক্যাপসিকামগুলো, এবং ক্যাপসিকামগুলো মিডিয়াম টু হাই ফ্লেমেই মিনিট খানেক সাঁতলে নেবেন। দেখবেন একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, দারচিনি আর ক্যাপসিকাম মিশে একটা সুন্দর গন্ধ বেরোবে। এই সময় দিয়ে দেবেন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি। আমি ওয়ান ফোর চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, ওয়ান টিস্পুন চিনি দিয়েছি, আর আলু আর সোয়াবিন ভাজাটা এখানে দিয়ে দেবেন। দিয়ে একে মিডিয়াম টু হাই ফ্লেমে মিনিট তিনেক সাঁতলে নেবেন, মশলার সাথে একদম ভালো করে কষিয়ে নেবেন। আপনাদের যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাতে খুব সহজেই আপনাদের কাছে রান্নাগুলো নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে। এরপরে দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো। এই সময় গরম মশলার গুঁড়োটা দিয়ে এটাকে কিন্তু বেশি নাড়াচাড়া করবেন না, জাস্ট এক দুবার নাড়তে হবে এবং তাতেই দেখবেন ক্যাপসিকাম, দারচিনি আর গরম মশলার গুঁড়ো মিশিয়ে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। ঠিক সেই সময় কিন্তু দেখবেন আলুও সিদ্ধ হয়ে গেছে। আর এই সময় একটু গরম জল করে রাখবেন সাইডে, সেই জলটা দিয়ে দেবেন।
দিয়ে দেবেন এবং গরম জলই কিন্তু দেবেন, তাতে টেস্টটা, তরকারির টেস্টটা ভালো হবে। এবং হাই ফ্লেম করে দেবেন এবং একে ফুটতে দেবেন। যখন দেখবেন ভালোভাবে ফুটে গেছে, তারপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একে দু মিনিট আবার ফুটতে দেবেন। মিনিট দুয়েক ফুটে উঠলেই এটা গ্যাসটাকে বন্ধ করে দেবেন। তৈরি হয়ে গেল আলু Soyabean er tarkari. এটা আপনাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ আসি, আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে পুরো ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ।